যাদের প্রচুর পরিমাণে হেয়ার ফলের প্রবলেম হচ্ছে, হেয়ার ফল হয়ে হেয়ার লস হয়ে একদম দেখা যায় যে মাথার সামনের অংশটুকু অথবা পিছনে একদম টাক পড়ে গেছে। পাশাপাশি যাদের হেয়ার রিগ্রোথের সমস্যা আছে, যে হেয়ার ফল হচ্ছে অ্যান্ড নিউ হেয়ার গুলো গ্রো করতে চাচ্ছে না, হেয়ার রিগ্রোথ দিলেই প্রবলেম আছে, তাদের জন্য কিন্তু খুব ভালো একটি সাপ্লিমেন্ট রয়েছে যেটা আজকে আমি নিয়ে এসেছি। Not only for hair, যারা অল ওভার আপনার বডি সিস্টেমটাকে হচ্ছে বুস্ট করতে চাচ্ছেন, বিউটিফুল লুকিং একটা স্কিন, হেয়ার এবং নেইলস পেতে চাচ্ছেন। অনেক ক্লায়েন্ট আমাদের মাঝে আছে যারা আমাদেরকে কমপ্লেন করে থাকে তাদের নখগুলো অনেক বেশি পাতলা হয়, নেইলস গুলো ফ্র্যাজাইল হয়, সহজে ভঙ্গুর অর্থাৎ ভেঙে যায়। অনেকে আছে যাদের স্কিনে প্রচুর পরিমাণে অ্যাকনি, পিম্পলস এর প্রবলেম আছে, স্কিনটা ডে বাই ডে ডার্কনাইজেশন হয়ে যাচ্ছে, অ্যান্টি এজিং প্রসেসটা যাদের স্কিনে ঠিক মতো কাজ করে না, অর্থাৎ এজিং এর সাইন অ্যান্ড সিমটমস চলে এসেছে, ফাইন লাইন্স, রিঙ্কেল পড়া, স্কিন কুচকে যাওয়া, বলিরেখা পড়া, ছোট ছোট দাগ পড়া, ফাইন রিঙ্কেলস লাইন্স চলে আসা। সো এই প্রত্যেকটি প্রবলেমের সলিউশনের জন্য কিন্তু আমাদের বডিতে দরকার হচ্ছে বিভিন্ন ধরনের মাল্টিভিটামিনস অ্যান্ড নিউট্রিয়েন্টস। সো আমাদের যত এজিং প্রসেস স্টার্ট হতে থাকে, বডি থেকে যে মাল্টিভিটামিন এবং মাল্টি নিউট্রিয়েন্টস এর যে ন্যাচারাল সোর্স গুলো থাকে বা ন্যাচারাল যে যতটুকু থাকে আমাদের বডিতে, এজিং প্রসেসের সাথে সাথে কিন্তু এগুলো আস্তে আস্তে কমতে থাকে আমাদের বডিতে। সো আমাদের তখন প্রয়োজন হয় বাইরে থেকে এই নিউট্রিশনাল সাপোর্টটা প্রোভাইড করা, কারণ এই ভিটামিনস এর অভাবে, মাল্টি নিউট্রিয়েন্টস এর অভাবে কিন্তু দেখা যায় যে আমাদের হেয়ার প্রবলেম স্টার্ট হয়, আমাদের নেইলস এর প্রবলেম স্টার্ট হয়, স্কিনে বিভিন্ন ধরনের প্রবলেম স্টার্ট হয়, স্কিনের কালারের বিভিন্ন ধরনের প্রবলেম হয়, পাশাপাশি অসুখ বিসুখ লেগে থাকা, ইমিউনিটি সিস্টেমটা উইক হয়ে যাওয়া, এগুলো তো আছে। সো আজকে এমনই একটি মাল্টিভিটামিন অ্যান্ড নিউট্রিয়েন্টস এর একটা সাপ্লিমেন্ট নিয়ে কথা বলবো, যেটা not only আপনার স্কিনকে বিউটিফুল করবে, আপনার ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করবে, but also at a time আপনার স্কিন, হেয়ার, নেইলকেও কিন্তু সাপোর্ট করছে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা আপনাদের মাঝে আবার চলে এসেছি আমাদের Relumins skin care pharma and laser aesthetic সেন্টারের বনানী ব্রাঞ্চ থেকে। অ্যান্ড আজকে আমার হাতে রয়েছে আমাদের ভালমিকো ব্র্যান্ডের ভালমিকো ব্র্যান্ডের মাল্টিভিটামিন অ্যান্ড নিউট্রিয়েন্টস এর কিন্তু একটি ডায়েটারি সাপ্লিমেন্ট। সো এই ডায়েটারি সাপ্লিমেন্টে কি, এটা এখানে আপনারা সিক্সটি ট্যাবলেটস পেয়ে যাচ্ছেন। এটি আপনার হেয়ার, স্কিন অ্যান্ড নেইলকে সাপোর্ট করছে অ্যান্ড পাশাপাশি আপনার বিউটিকেও কিন্তু সাপোর্ট করছে। এটি কিন্তু সম্পূর্ণ একটি ভেজিটেরিয়ান ক্যাপসুল। সো যারা নন ভেজ সোর্স গ্রহণ করতে চান না তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট হালাল এবং অথেন্টিক আমাদের এই প্রোডাক্টটি। সো এই যে নিউট্রিশনাল যে সাপ্লিমেন্ট আছে, এখানে কি কি পাচ্ছেন আপনারা? ভিটামিন ডি থ্রি পাচ্ছেন, যেটা আপনার বোনসকে, আপনার জয়েন্টকে, আপনার কার্টিলেজকে সাপোর্ট দিচ্ছে। বোন ডেনসিটি যখন আমাদের স্কিন থেকে, বডি থেকে কমে যায়, তখন কিন্তু স্কিনটা অনেক বেশি ডার্ক কালার হয়ে যায়। পাশাপাশি কিন্তু হাত পায়ে ব্যথা, জয়েন্টে জয়েন্টে, গিরায় গিরায় মাসেলে ব্যথা শুরু হয়। সো ভিটামিন ডি থ্রি পাচ্ছেন, আরো পাচ্ছেন ভিটামিন ই, ভিটামিন সি, যেটা আপনার স্কিনকে হোয়াইটেনিং, ব্রাইটেনিং করে থাকে, কোলাজেন প্রোডাকশন করে থাকে, ইলাস্টিন প্রোডাকশন করে থাকে অ্যান্ড হেয়ার ফলকে একদম কমিয়ে দেয়। আরো আছে থায়ামিন, যেটা vitamin B one, B two, বি থ্রি আছে, নিয়াসিন আছে, রিবোফ্লাভিন আছে, ভিটামিন বি সিক্স আছে, ফলিক অ্যাসিড আছে, ভিটামিন বি টুয়েলভ আছে, Biotin আছে যেটা most important for hair and nails. আরো আছে হচ্ছে আপনার vitamin B five, magnesium, iron, zinc, copper, selenium, chromium, L-cysteine, beta carotene সহ প্রত্যেকটি very powerful powerful ingredients. So zinc basically কিন্তু কন্টিনিউ করছে, কন্ট্রিবিউট করছে আপনার normal hair, skin and nails এর গ্রোথটাকে মেনটেন করছে। সো এটি আপনাকে একটা complete health and beauty support দিচ্ছে আমাদের এই ভালমিকোর মাল্টিভিটামিন অ্যান্ড মাল্টি নিউট্রিয়েন্টস এর সাপ্লিমেন্টটি। সো এটি কিন্তু প্রতিদিন একটা করে ইনটেক করতে হয়। এইটিন প্লাস ছেলে মেয়ে আপনারা উভয়ই এটি কিন্তু ইনটেক করতে পারছেন। মিনিমাম ছয় মাস কন্টিনিউ করতে হবে ভালো রেজাল্ট পাওয়ার জন্য। সো আপনারা যারা চাচ্ছেন দৈনন্দিন খাদ্য তালিকায় মাল্টিভিটামিন অ্যান্ড মাল্টি নিউট্রিয়েন্টস এর একটা সাপ্লিমেন্ট রাখতে, নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন ভালমিকোর এই মাল্টিভিটামিন অ্যান্ড মাল্টি নিউট্রিয়েন্টস এর সাপ্লিমেন্টটি।